সুপ্রিয় এসএসসি 2025 সালের শিক্ষার্থীবৃন্দ, ঈদ মুবারক। শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশের সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। তো শিক্ষার্থীরা, চলো আমরা নোটিশটি একটু খেয়াল করে দেখি। এখানে তারা বলছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, ঢাকা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে বাংলাদেশের সকল শিক্ষার্থীদের জন্য। বিষয় এসএসসি সমমান পরীক্ষা 2025 উপলক্ষে ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক কন্ট্রোল রুম খোলা এবং কন্ট্রোল রুমের ফোন নম্বর, মোবাইল নম্বর ও ইমেইল ঠিকানা সর্বসাধারণের অবগতির জন্য মিডিয়ায় সম্প্রচার প্রসঙ্গে। সূত্র শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্মারক নম্বর দেওয়া রয়েছে। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আসন্ন এসএসসি সমমান পরীক্ষা 2025 আগামী 10ই এপ্রিল 2025 থেকে শুরু হচ্ছে। উক্ত পরীক্ষা উপলক্ষে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষার কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমের নিম্নলিখিত ফোন নম্বর, মোবাইল নম্বর ও ইমেইল সর্বসাধারণের অবগতির জন্য বিভিন্ন সময়ে খবরের প্রচার এবং স্কুল প্রদর্শনের প্রয়োজন ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, উপরে ফোন নাম্বার রয়েছে এবং নিচে তিনটা মোবাইল নম্বর এবং তাদের ইমেইল অ্যাড্রেস দেওয়া রয়েছে। তোমরা চাইলে পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং তোমাদের সুবিধা অসুবিধা তাদেরকে জানাতে পারবে এবং যে কোনো প্রয়োজনে তাদের মেইলও করতে পারবে তাদের ওয়েবসাইটে। তো এই ছিল বোর্ডের সর্বশেষ নোটিশ। এখনও আর গুরুত্বপূর্ণ কোনো নোটিশ আসে নাই। যদি নোটিশ প্রকাশ করে তাহলে সবার আগে আমরা সঠিক তথ্যটা দিব আপনাদেরকে। তাই Rifat Dewan Academy-তে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।